पार्टी के सुबह से पुलिस क्यों खड़ी हुई है? हम लोग क्या चोर हैं? इतनी पुलिस सिक्योरिटी क्यों है यहाँ पे? आपको बंद करना था, आपने शो के पहले क्यों नहीं बंद किया? आप चलते हुए शो में क्यों बंद कर रहे हैं? If you did not have, according to him, you are doing something illegal, why didn't you stop in the morning? Why are you stopping now? Nobody asked, nobody asked, sir. Nobody asked. You show me, sir, ये bureaucratic excuses मुझे मत दीजिए। अगर सर यहाँ पे आप सब खड़े हैं, ये पुलिस वाले खड़े हैं, सुबह से यहाँ पुलिस खड़ी है, एक शब्द नहीं बोला किसी ने। चलते हुए शो में आपके सामने इनसे सवाल पूछे मुझसे नहीं। Ask him, ask him, he is the government, not me. The Bengal Files का ट्रेलर यहाँ चलते हुए कलकत्ता में Political Pressure के अंडर, रुकिए, Political Pressure के अंडर पुलिस ने यहाँ पे किया है।
ঠেলিস না, পড়ে যাবো, পড়ে যাবো, ঠেলিস না।
सुबह से हजारों पुलिस यहाँ पे है। एक पॉलिटिकल पार्टी के वर्कर्स क्यों है यहाँ पे? एक फिल्म मेकर की आवाज को क्यों दबाया जा रहा है? भारत के पार्टीशन के ऊपर जो फिल्म बनी है क्यों दबाया जा रहा है? आज 16 अगस्त, 16 अगस्त डायरेक्ट एक्शन डे है। आज के दिन यहाँ पे हमारी आवाज को सप्रेस किया गया है। इसका सवाल।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Liberty, আমি বিট্টু রায়চৌধুরী। Vivek Agnihotri চলচ্চিত্র পরিচালক, তার একটি সিনেমা Bengal Files, গতকালকে তার ট্রেলার রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু Kolkata Police অনুমতি নেই বলে সেই ট্রেলার রিলিজ হতে দেয়নি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেই ট্রেলার ইতিমধ্যে রিলিজ হয়ে গিয়েছে এবং আমরা যেটা ইতিমধ্যে খবর পাচ্ছি, পশ্চিমবঙ্গে এই ছবি দেখানো হবে না। আগামী 5 তারিখ অর্থাৎ 5 সেপ্টেম্বর এই ছবি গোটা দেশ জুড়ে রিলিজ হওয়ার কথা রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এই ছবি দেখানো হবে না, এই ছবি কোনো প্রেক্ষাগৃহে চলবে না, এমনটা নির্দেশ দেওয়া হয়েছে, এমনটা নির্দেশ গিয়েছে। সেই নির্দেশ কিভাবে গিয়েছে, কোথা থেকে গিয়েছে তা ক্রমশই প্রকাশ্য, আপনারা জানতে পারবেন, কেউ কেউ আন্দাজও করতে পারছেন। তবে একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে, যখন ট্রেলার রিলিজ হতে দেয়নি, ফলে এই চলচ্চিত্রটা রিলিজ হতে দেবে না, সেটা গতকালকে আমরা বুঝতে পেরেছিলাম। এবং গতকালই কার্যত একটা প্রশাসনিক যে দপ্তর, সেই দপ্তর থেকে ইতিমধ্যে নির্দেশ গিয়েছে পুলিশের কাছে এবং প্রত্যেকটা প্রেক্ষাগৃহের কাছেও কার্যত সেই নির্দেশ পৌঁছে যাবে। আমরা যেটা জানতে পারছি যে Bengal Files পশ্চিমবঙ্গে চলবে না। এক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্যের তরফে দাবি করা হচ্ছে, সংশ্লিষ্ট সিনেমাটিতে এমন কিছু দৃশ্য বর্ণিত রয়েছে বা দেখানো হয়েছে যেগুলো সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে পারে। এই অভিযোগকে সামনে রেখে ছবিটি যাতে না দেখানো হয় তার জন্য নির্দেশিকা ইতিমধ্যে জারি করছে রাজ্য প্রশাসন। অর্থাৎ চলচ্চিত্রটি দেখানো হবে না পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে রিলিজ করবে না। একদম ব্রেকিং খবর আপনাদের সামনে তুলে ধরছি।
এর আগেও কেরালা স্টোরি একইভাবে এ রাজ্যে দেখানো হয়নি। চলচ্চিত্রটি চলে আসার পরও প্রেক্ষাগৃহে দেখানো শুরু হওয়ার পর আচমকা রাজ্যের তরফে নির্দেশ গিয়েছিল কেরালা স্টোরি দেখানো যাবে না। তারপরে প্রত্যেকটা সিনেমা হল থেকে সংশ্লিষ্ট সিনেমাটি উঠে যায়। Bengal Files এর ক্ষেত্রেও একই ঘটনা ঘটবে তার বলার অপেক্ষা রাখে না। Vivek Agnihotri পরিচালক, তিনি দাবি করছেন বা তিনি বলছেন সত্যজিৎ রায়ের বাংলা এটা, এই বাংলায় দুটো কি সংবিধান চলে, একটা ভারতের এবং আরেকটা ম্যাডামের। এবং শুধু Vivek Agnihotri নয়, বিভিন্ন রাজনৈতিক মহল গোটা বিষয়টা নিয়ে সমালোচনার ঝড় তুলছে। অভিনেতা মিঠুন চক্রবর্তী তথা বিজেপি নেতা, তিনি গোটা ঘটনা নিয়ে প্রচন্ড আপসেট। তিনি বলছেন এটাই রাজ্যের চরিত্র। এর পাশাপাশি Suvendu Adhikari বিরোধী দলনেতা, তিনি জানিয়েছেন Vivek Agnihotri কে স্যালিউট এই ট্রেলারটিকে সামনে আনার জন্য। এই ট্রেলার পশ্চিমবঙ্গে এখনো পর্যন্ত রিলিজ হয়নি অফিসিয়ালি, কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘরে ঘরে এই ট্রেলার পৌঁছে গিয়েছে। কাজে সবটা মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি Bengal Files এ রাজ্যে রিলিজ হবে না। ট্রেলার নিয়ে যে মুহূর্তে মাতামাতি শুরু হয়ে যায়, যেই মুহূর্তে ট্রেলার আটকানোর জন্য প্রশাসন তৎপর হয়ে যায়, তখনই বিষয়টা আঁচ করতে পেরেছিলাম। এই Bengal Files কি রয়েছে? এই বেঙ্গল ফাইলসে আমরা যেটা জানতে পারছি, গ্রেট ক্যালকাটা কিলিং, তার কিছু ছবি রয়েছে। বর্তমান পশ্চিমবঙ্গের বেশ কিছু ছবি আমরা দেখতে পারবো। তাতে যে আবহ তৈরি হচ্ছে, সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি হয়েছিল বা এখনো হয়ে চলছে, এই সবটা নিয়ে Bengal Files তৈরি করা হয়েছে। ফলে এই Bengal Files যদি সামনে আসে, তাহলে হয়তো শাসকের যে ভোট ব্যাংক, সে ভোট ব্যাংকে প্রভাব পড়তে পারে এবং ভোট ব্যাংকের বাইরে দাঁড়িয়েও যে সমস্ত ভোট ব্যাংকগুলো রয়েছে, অর্থাৎ হিন্দু ভোট ব্যাংক, তাতেও প্রভাব পড়তে পারে। সেই হিন্দু ভোট ব্যাংকও শাসক দল থেকে মুখ ঘুরিয়ে নিতে পারে। এরকম প্রচুর বিষয় সামনে উঠে আসছে এবং সাম্প্রদায়িক পরিস্থিতি তৈরি হবে বলেই ইতিমধ্যে যে নির্দেশিকা তৈরি হচ্ছে, Bengal Files না দেখানোর যে নির্দেশিকা ইতিমধ্যে তৈরি হচ্ছে, তাতে রাজ্যের যে গণতান্ত্রিক আবহ তা নিয়ে প্রশ্ন বিস্তর। এর পাশাপাশি আরেকটা বিষয় জানিয়ে রাখবো, ইতিমধ্যে চলচ্চিত্র যাতে সিনেমা হলগুলোতে দেখানো হয়, বাংলা চলচ্চিত্র, তার জন্য সিনেমা হলগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত সিনেমা দেখানো হবে, বাংলা ছবি দেখানো হবে। সেদিনও আমি প্রশ্ন করেছিলাম যে সিনেমার প্রতি যদি এত সত্যি দরদ হয়, তাহলে বাংলা চলচ্চিত্র যেগুলো ভিন মতাদর্শের পরিচালকরা তৈরি করছেন সেগুলো ব্যান করা যাবে না।
কিন্তু আমরা দেখেছি অনেক বাবুর চলচ্চিত্র ব্যান করা হয়েছিল, শীর্ষেন্দু ডায়েরি নামক চলচ্চিত্রটি ব্যান করা হয়েছিল, এছাড়াও একাধিক চলচ্চিত্র আপনারা জানেন। এর পাশাপাশি বলেছিলাম চলচ্চিত্রের অভ্যন্তরে যদি গণতন্ত্র বা চলচ্চিত্র জগতের অভ্যন্তরে যদি গণতন্ত্র বজায় রাখতে হয় তাহলে সমস্ত ছবি দেখানো হোক। কিন্তু অদ্ভুতভাবে আবারও সেই একই জায়গাতে রাজ্যের যেই মাথা সেই মাথা অবস্থান করছে। কিছু ছবি দেখানো হবে, কিছু ছবি দেখানো হবে না। সেই মতোই আমরা সরাসরি দেখতে পেলাম কেরালা স্টোরির পর এবার Bengal Files. এই রাজ্যে Bengal Files দেখানো হচ্ছে না। আপনাদের আগাম খবরটা জানিয়ে রাখলাম। চ্যানেলটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং ভাবুন ভাবুন ভাবার প্র্যাকটিস করুন। এই গণতন্ত্র কোন দিকে এগোচ্ছে সে বিষয়ে আপনাদের মগজ চালান। আপনারা স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।